28শে মে পালিত হয় কোন কোন আন্তর্জাতিক দিবস? বিশ্ব ক্ষুধা দিবস বা World hunger day পালিত হয়। বিশ্বজুড়ে অনেক মানুষ যারা ভয়াবহ ক্ষুধা নিয়ে জীবন পালন করে, তাদের বিষয়ে জনসচেতনতা গড়ে তুলতে এই দিবসটি পালন করা হয়ে থাকে। এছাড়াও বিশ্ব থেকে ক্ষুধা দূর করতে শিক্ষা, স্বাস্থ্য সুরক্ষা এবং প্রযুক্তির গুরুত্ব তুলে ধরা হলো এই দিবসে পালনের মূল উদ্দেশ্য। এছাড়া পালন হয় বিশ্ব রক্ত ক্যান্সার দিবস বা ওয়ার্ল্ড ব্লাড ক্যান্সার ডে। এটা পালন করা হয় ব্লাড ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের সহযোগিতার উদ্দেশ্যে এই দিবসটি পালন করা হয়ে থাকে। এছাড়া পালন করা হয় অ্যামনেস্টি আন্তর্জাতিক দিবস বা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ডে পালন করা হয়। 1961 সালের এই দিনে ব্রিটিশ যুক্তরাষ্ট্রের লন্ডনে স্থাপিত হয়েছিল মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এই প্রতিষ্ঠা বার্ষিকীকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর এই দিবসটি পালন করা হয়ে থাকে। এছাড়া পালিত হয় ঋতুস্রাব স্বাস্থ্যবিধি দিবস বা মেনস্ট্রুয়াল হাইজিন ডে। এটা পালন করা হয় মেনস্ট্রুয়াল হাইজিন বা মাসিক স্বাস্থ্যবিধি সম্পর্কে জনগণকে অবগত করতে এবং সমস্ত মহিলা ও বালিকাদের মাসিক স্বাস্থ্যবিধি সম্পর্কে আশ্বস্ত করতে এই দিবসটি পালন করা হয়ে থাকে। এছাড়া পালিত হয় নারী স্বাস্থ্যের জন্য আন্তর্জাতিক কর্ম দিবস, International Day of Action for Women Health. এটা পালন হয় বিশ্বজুড়ে নারী যৌন স্বাস্থ্য এবং প্রজনন স্বাস্থ্য নিয়ে জনসচেতনতা গড়ে তুলতে এই দিবসটি পালন করা হয়। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।